কলকাতার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তারের সঙ্গে পাশবিক অত্যাচার করে খুন করার ঘটনার প্রতিবাদে ঝড় এবার আছড়ে পড়ল ত্রিপুরা রাজ্যে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মঙ্গলবার আগরতলায় শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শন করে আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবি হাসপাতালের রেসিডেন্ট ডাক্তাররা। সেই সঙ্গে কর্মবিরতি পালন করে। তাদের দাবি ছিল এই ঘটনার সঙ্গে জড়িত দোষীদের দ্রুত গ্রেপ্তার করে ফাস্ট ট্র্যাক আদালতে বিচারের ব্যবস্থা করা ও এই ঘটনার তদন্ত সিবিআই কে দিয়ে করানো, দেশে যাতে আর কোনো ডাক্তারের এমন ঘটনা না ঘটে তা নিশ্চিত করা। এই সময় হাসপাতালে যে সকল আধিকারিকরা ছিলেন তাদেরকে বহিষ্কার করা। এই ঘটনার প্রতিবাদে বিকেল পাঁচটা পর্যন্ত তাদের কর্মবিরতি চলে, তবে জরুরি পরিষেবা এই বিরতির বাইরে রাখা হয়।
তো ন তারিখ, অগস্টের ন তারিখ আর জি কর মেডিকেল কলেজে একটা বিশ্রী দুর্ঘটনা হয়েছে ডক্টর মমিতার সাথে, যাতে উনি প্রাণ হারান। ওটার এগেনস্টে আমরা প্রোটেস্টের জন্য আজকে সবাই জমায়েত হয়েছে।
আপনাদের ডিমান্ড কি?
আমাদের ডিমান্ড হয়েছে যে যে ক্রাইমটা ওনার সাথে হয়েছে, নেক্সট যাতে এরকম ক্রাইম কোনো ডক্টরের সাথে দেশে কোথাও যাতে না হয়, ফার্স্ট। সেকেন্ড হয়েছে যে যারা যে অফিসিয়ালসরা দায়িত্বে ছিলেন ওদের যাতে রেজিগনেশন, ওদের ওরা যাতে রেজিগনেশন দেয়। থার্ড হয়েছে যারা কালপ্রিটস তাদেরকে যাতে ফাস্ট ট্র্যাক ফাস্ট ট্র্যাক শাস্তির জন্য সিবিআইকে কেসটা হ্যান্ডেল করা হয়।
See, in uh, good morning. Uh, my name is Doctor Priya Ashok. I'm a first year general surgery resident at J B M C and J B P H. In light of the recent event which has happened in R G Kar Hospital in West Bengal, it is very shocking to know that one of our resident doctors has been, you know, made to suffer and has been killed from a heinous brutal crime. So, in light of this event, we are contest, uh, we are conducting a march over here. Uh, right? Our demands are simple. It is that the victim should be given justice. Right? So uh, it is in light of that that we are actually conducting this march and the protest today.